হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্ত স্বজন সকলকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকে আমি চারটি পাপকর্মের ফল কি কি, কোনটা কোন সময় কি কাজ করে, এই চারটি পাপকর্মের ফল বলবো। প্রথম হচ্ছে যে অপ্রারব্ধ, কূট, বীজ, ফলোন্মুখ। 1 নাম্বার হচ্ছে যে ফলোন্মুখ, যে পাপের ফল এখন ভোগতে চলছে তাকে বলা হয় ফলোন্মুখ। তারপর হচ্ছে যে বীজ, বীজ রূপে আমাদের হৃদয়ে যে পাপের ফল রয়েছে তাকে বলা হয় বীজ। কূট, বীজের উন্মুখতার কারণকে বলা হয় কূট। অপ্রারব্ধ, যে পাপের ফল এখনও প্রকাশিত হয় নাই তাকে বলা হয় অপ্রারব্ধ। আমরা যা কিছু করতেছি এখনও প্রকাশ হয় নাই, ওইটা এখনও জমা রয়েছে, এগুলো পূর্বজন্মেরগুলো আমরা ভোগ করতেছি। সাবধান, সবাই সিরিয়াস ভক্তি করেন। তো এই চারটি পাপকর্ম বিনষ্ট হবে যদি আমরা ভগবানের চরণে আশ্রয় লই, আমরা শ্রদ্ধার সহিত ভগবানের সেবা করি, তাহলে ভগবানের কৃপায় এই চারটি ফল, পাপের ফল বিনষ্ট হবে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।